বর্তমানে অনেক দাদা নতুন করে বেগুন চাষ করার জন্য এখন থেকেই প্রস্তুতি বা প্রিপারেশন নিচ্ছেন। বিষয়টি হলো মোজাইক ভাইরাস। তাই তো এই মোজাইক ভাইরাস 90% জমিতে ক্ষতি করছে। ধীরে ধীরে গাছের পাতাগুলি হলুদ হয়ে যাচ্ছে, ফলন কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। তাই নতুন করে যারা বেগুন গাছ লাগানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন, এই মোজাইক ভাইরাসের হাত থেকে বেগুন গাছকে কিভাবে রক্ষা করবেন সেটাই হচ্ছে সব থেকে বড় চ্যালেঞ্জ। তাই তো তাই আজকের এই ভিডিওতে আমি জানাবো যে এই মোজাইক ভাইরাসের হাত থেকে কিভাবে রক্ষা করবেন, বেগুন গাছ লাগানোর পর থেকে কি কি পরিচর্যা করলে এই মোজাইক ভাইরাসের হাত থেকে বেগুন গাছকে রক্ষা করতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন world smart farmer YouTube channel. এই চ্যানেলটি ছাড়াও আমার আরেকটি চ্যানেল আছে, সেই চ্যানেলটির নাম agriculture technology research YouTube channel. এই চ্যানেলে আমার সাবস্ক্রাইবার 23,000 প্লাস। সেই চ্যানেলে আমি সমস্ত ফসলের রোগ পোকা নিয়ে বিস্তারিত আলোচনা করে থাকি এবং বেগুন চাষ সম্পর্কে ডিটেলস আরও আলোচনা করে থাকি। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রত্যেকে সঙ্গে থাকবেন। তো চলুন এখন আলোচনা করি বেগুনের এই মোজাইক ভাইরাসের হাত থেকে কিভাবে গাছকে রক্ষা করবেন। প্রথমেই বলবো, বেগুন গাছ লাগানোর 10 দিন পর থেকে কোন পরিচর্যাগুলি করবেন। তো বেগুন গাছ লাগানোর পরে আপনি প্রথমত রাসায়নিক সার প্রয়োগ করবেন 10 দিন পরে। ডিএপি দিবেন বিঘা প্রতি হচ্ছে 30 কিলো, ইউরিয়া দিবেন বিঘা প্রতি হচ্ছে আপনার 15 কিলো এবং পটাশ দিবেন বিঘা প্রতি 10 কিলো। দিয়ে এই তিনটি সারকে একসাথে ভালোভাবে মিশিয়ে গাছের গোড়া থেকে কিছুটা দূরে রিং করে একদম দিয়ে দিবেন। এই সারটি দেওয়ার ঠিক 15 দিন পরে একই মাত্রায় আবার দ্বিতীয় চাপান সার প্রয়োগ করবেন। বোঝা গেল? তো এটা হচ্ছে সারের বিষয়, গাছের কিন্তু গ্রোথ হবে ভালো। বোঝা গেল? এবার ভাইরাসকে রক্ষা করার জন্য কি স্প্রে করবেন? প্রথমত বলবো আপনি দিবেন বায়ার কোম্পানির মোভেন্টো ওডি 15 লিটার ট্যাঙ্কিতে 25 ml এবং তার সাথে দিবেন বায়ার কোম্পানির সিভান্টো, এটা দিবেন 30 ml। দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে আপনি 10 দিন অন্তর অন্তর 3খানা ডোজ স্প্রে করবেন। বোঝা গেল? এটি একটি বিষয়। আরেকটি কাজ করবেন, সেটা হচ্ছে আপনার এফএমসি কোম্পানির বেনিভিয়া, সেটা দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে 30 ml এবং ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন, এটা দিবেন 20 ml। দুটোকে একসাথে মিশিয়ে আপনি বেগুন গাছের বয়স যখন দেখবেন যে 20 দিন প্লাস হয়ে গেছে, তখন একটি ডোজ প্রথম স্প্রে করবেন। প্রথম ডোজ স্প্রে করার 10 দিনের মাথায় আরেকটি ডোজ স্প্রে করবেন। বোঝা গেল? তো এই নিয়মগুলি প্রত্যেকে করবেন, তাহলে এই মোজাইক ভাইরাসের হাত থেকে বেগুন গাছকে রক্ষা করতে পারবেন। কেন? সাদা মাছি, মাকড় এবং চষি পোকা, এই সমস্ত শোষক পোকাগুলি সহজে আপনার জমিতে অ্যাটাক করতে পারবে না। বোঝা গেল? তো এই নিয়মগুলি প্রত্যেকে চালাবেন। তাছাড়া আরেকটি কাজ করবেন, সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন 20 ml এবং তার সাথে দিবেন সিনজেন্টা কোম্পানির হচ্ছে ইসাবিয়ান, সেটা দিবেন 40 ml এবং জিঙ্ক ইডিটিএ সেটা দিবেন 15 গ্রাম। দিয়ে তিনটিকে একসাথে মিশিয়ে 5 দিন অন্তর অন্তর 3খানা ডোজ স্প্রে করবেন। তো এই কাজগুলি প্রাথমিক স্টেজে করলে আপনার বেনিফিট হচ্ছে গাছ খুব হেলদি হবে এবং গাছের কোয়ালিটি সব থেকে কিন্তু সুন্দর হবে। তো এই সমস্ত পরিচর্যা ছোট গাছে করবেন। ছোট গাছে করলে আপনার জলের যে খরচ বা স্প্রে যে খরচ অনেকটা কমে যাবে। কেন? 1 বিঘা জমিতে তখন স্প্রে করলে 15 থেকে 20 লিটার জলে হয়ে যায় যদি আপনি সকালবেলা স্প্রে করেন। তাই প্রাথমিকভাবে এই নিয়মগুলি চালিয়ে যাবেন, তাহলে পরবর্তীতে দেখবেন কোনো রকম আপনার প্রবলেম হবে না। বোঝা গেল? তাছাড়া জাপান কিছু টেকনিক্যাল আছে, জাপান টেকনোলজি, সেটা হচ্ছে যদি আপনি বেগুন গাছে স্প্রে করতে পারেন তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবেন। স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এই সমস্ত টেকনিক্যাল 15 লিটার ট্যাঙ্কিতে 30 ml হারে যদি আপনি 15 দিন অন্তর স্প্রেটা চালাতে পারেন তাহলে সহজে আপনার জমিতে মোজাইক ভাইরাসের অ্যাটাক করতে পারবে না। এগুলো সবই আমার প্র্যাকটিক্যাল, কারণ আমি কিছু জমিতে ডেমনস্ট্রেশন করে দেখেছি, সেই জমিগুলির রেজাল্ট কিন্তু দুর্দান্ত। সেই জমিগুলিতে ভাইরাস কিন্তু 1% অ্যাটাক করেছে, সমস্ত গাছে কিন্তু অ্যাটাক করতে পারেনি। তাই এই সমস্ত প্রসেসিংগুলি যদি চালিয়ে যেতে পারেন তাহলে সুন্দরভাবে আপনি বেগুন গাছ করতে পারবেন এবং ভাইরাস মুক্ত বেগুন গাছ করতে পারবেন। বোঝা গেল? এই নিয়মগুলি প্রত্যেকে চালাবেন। তবে আরেকটি কথা বলে রাখি, বেগুনের সবথেকে ডেঞ্জারাস পোকা ডগা ও ফল ছিদ্রকারী পোকা। এই পোকা চৈত্র মাসের পর থেকে যত দিনের পর দিন বাড়বে, টেম্পারেচার কিন্তু আরও বাড়বে। তো এই সময়ে ডগা ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণ সব থেকে বেশি হয়। তাই এই পোকাকে দমন করার জন্য আপনারা যে সমস্ত কীটনাশক স্প্রে করেন সেগুলো কখনো গাছে স্প্রে করবেন না। কোনগুলি এখন আপনাদের আমি একটু বুঝিয়ে বলি। যেগুলো স্প্রে করলে গাছের খুবই ক্ষতি হয়, সাদামাছি, মাকড় এবং চষি পোকা একটা সময় দেখবেন মোটেও মরে না। তাই কোন টেকনিক্যালগুলি বেগুন গাছে মোটেও ব্যবহার করবেন না, সেটা হচ্ছে সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক, যেমন cypermethrin, deltamethrin, alphamethrin, bifenthrin, lambda cyhalothrin. যে সমস্ত টেকনিক্যালের শেষে দেখবেন যে থ্রিন থ্রিন আছে, সেই সমস্ত টেকনিক্যালগুলি সবই হচ্ছে সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক। বোঝা গেল? তো সেই সমস্ত টেকনিক্যালগুলি বেগুন গাছে কখনো অ্যাপ্লিকেশন করবেন না। বোঝা গেল? তো এই নিয়মগুলি চালাবেন। তাছাড়া হচ্ছে আপনার বেগুনে হচ্ছে অর্গানো ফসফরাস গ্রুপের কিছু টেকনিক্যাল আছে, যেমন হচ্ছে আপনার প্রোফিনোফস, তারপরে হচ্ছে ইথিয়ন। এই যে টেকনিক্যাল বেগুন গাছে হিউজ পরিমাণে স্প্রে হয়ে থাকে, এগুলো বেশি স্প্রে করলে বেগুনের সাদা মাছি, মাকড়, চষি পোকা একটা সময় দেখবেন আর মোটেও মরছে না। বোঝা গেল? তাই এই সমস্ত টেকনিক্যালগুলি অ্যাভয়েড করে চলবেন। তার পাশাপাশি আরেকটি টেকনিক্যাল, সেটা হচ্ছে অ্যাসিটামেপ্রিড। এটা হচ্ছে নীল কালারের পাউডার, এটাকে বলা হয় নিকোটিনাইল। এই নীল কালারের পাউডার বেগুন গাছে হিউজ পরিমাণে স্প্রে হয়ে থাকে। তাই এই নিকোটিনাইল বেগুন গাছে যত বেশি ব্যবহার করবেন, সাদামাছি, মাকড়, চষি পোকা কিন্তু আরও কিন্তু বৃদ্ধি পাবে। তাই এগুলো কিন্তু অ্যাভয়েড করে চলবেন। তাহলে বিষয় হলো যে বেগুনে ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য তাহলে কোন কীটনাশক ব্যবহার করব। দেখুন, মার্কেটে আরও অনেক কীটনাশক আছে, যেমন carbosulfan, quinalphos, flubendiamide, spinetoram, indoxacarb, emamectin benzoate. এই সমস্ত টেকনিক্যাল আছে। বেগুন গাছে স্প্রে করলে পোকা তাদের দেহে সহজে শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করতে পারবে না। তাহলে আপনার গাছে সাদা মাছি, মাকড়, চষি পোকাকে এমনিতেই দমন করতে পারবেন। তো এগুলো অনেকেই জানে না, বুঝে না, যার কারণে আজকের পরিস্থিতি খুবই ভয়ঙ্কর। সাদামাছি, মাকড় চষি পোকা ঠিক মতো মরছে না। তাই বলবো যে আমি যে সমস্ত পরামর্শগুলি বলছি আপনাদের, সেগুলো একমাত্র বেগুন গাছে অ্যাপ্লাই করবেন, তাহলে আগামী দিনে আপনাদের কোনো রকম প্রবলেম হবে না। আমি আছি, কোনো চিন্তা করবেন না, বোঝা গেল তো? আপাতত আপনারা বেগুন গাছে 2 মাস পর্যন্ত এই পরিচর্যাগুলি করবেন, যারা নতুন করে বেগুন গাছ আগামী দিনে লাগাচ্ছেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং আগামী দিনে খুব সুন্দরভাবে বেগুন চাষ করুন। তবে অনেকেই জানেন যে আমার একটি কীটনাশকের দোকান আছে, তাই বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলের যদি A to Z treatment নিতে চান, তাহলে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করে আসবেন, সমস্ত ফসলের A to Z treatment পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।